আপনি একজন বিরল রাজনৈতিক ব্যক্তিত্ব। তার কারণ আমি এই কারণে বলছি যে পশ্চিম বাংলায় কেউ এমএলএ থাকতে থাকতে পদত্যাগ করেনি এবং সবকিছু ছেড়ে একেবারে বাড়িতে বসে যায়নি। আপনি বিরল ব্যক্তিত্ব। আবার আপনি এখন যে কথাগুলো বলছেন সেগুলো অনেকেই বলছেন যে এগুলো সরকারের পক্ষে যাচ্ছে। আপনি নিজেকে নিয়ে কি ভাবছেন এখন?
আমি দেখো খুব রিজনেবল ম্যান, যুক্তি ছাড়া কথা বলি না। ওই মমতা চটি পড়েছে বলে সাদা চটি সাদা চটি, আমি ওই পয়েন্টে বিশ্বাস করি না। I must criticise her action. এখন অ্যাকশনটা কি খারাপ করছে মমতা তো আমায় বুঝতে হবে। আমি মমতার পক্ষে নই, তাহলে কালই চলে যাব মমতা যদি সেরকম হয়। ব্যাপারটা হচ্ছে আমাদের যারা ক্রিটিক তারা এই ধরনের চিন্তা ভাবনা না করে বলে যাচ্ছে। এখন মমতার বিরুদ্ধে কেউ কিছু তো কোনো পয়েন্ট বলছে না। এই যে 5 লক্ষ কোটি টাকা দেনা বাজারে, কেউ বলছে না, কারণ পড়াশোনা করতে হবে। এখন কি বলবে? এবং মমতা যা সময় দেয়, এটা ঘটনা পলিটিক্সে অন্য কেউ দেয় না, কেন ওটাই আর ওই একদম মানে জীবনের সব কিছু। এবং ও যা মাটির গন্ধ বোঝে অন্য কেউ বোঝে না,
আমি এখানে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমাদের বঙ্গ সমাজে মাঝে মাঝে আমরা কিছু আইকনোক্লাস্ট দেখি বা আমরা এমন কিছু ব্যক্তিত্ব দেখি যে ব্যক্তিত্বগুলো তাদের সঙ্গে মতে এক নাও হতে পারি, কিন্তু তাদের যুক্তিগুলোকে খণ্ডন করতে ভাবতে হয়। যেমন নীরদ চৌধুরী, নীরদচন্দ্র চৌধুরী মহাশয় যাহা লিখেছেন সেই সময়ে দাঁড়িয়ে কোনো বঙ্গ বিদ্বজন সে সাহস করবেন না যে আমি সাম্রাজ্যবাদীদের পক্ষে, অথবা দেশ বিভাগ নিয়ে তার যে মন্তব্য, কোনো বঙ্গ বিদ্বজন এরকম কথা বলেননি।
কিন্তু হার্ড রিয়ালিটি বলেছে,
অবশ্যই। আবার একটা সময় আমরা অম্লান দত্তকেও সেরকম দেখেছি, তিনি অর্থনীতির লোক, কিন্তু সমাজনীতি অর্থ নিয়ে এমন সমস্ত কথা বলেছেন যে কথাগুলো সেই সময় অন্য বিদ্বজনেরা বলতেন না।
যুক্তিপূর্ণ কথা ছিল। এখন তোমার ওই বিশ্বভারতীর যে ইয়ে হলো ভাইস চ্যান্সেলর, আমি তো কলেজের ছেলে, আমি ওকে বলেছিলাম বড় বাজে কথা বলছিস। আমি ঋতব্রতর ওপর রাগ কেন, কালো শার্ট পরছে বলে, that can not be a reason. এইটাও হয়ে গেছিল। যাই হোক,
কোথাও কি তাহলে বাঙালির যুক্তিবোধ এই মুহূর্তে হারিয়ে যাচ্ছে?
সেটা বাঙালি বলে না, যুক্তিবোধ তা কিছু লোকের তো আছেই। চিদাম্বরমের মতো লোক পাবে কোথায়? হ্যাঁ, তো যুক্তিবোধ আছে, আবার যুক্তিবোধ নেইও। যেমন আমি অনেক দিন ধরে রাহুল গান্ধীর ব্যাপারে বলছিলাম, আমি রাহুল গান্ধীকে চিনিও না সামনে থেকে।
আমি বলছিলাম ও কিন্তু পড়াশোনা কেউ, আমার ছোট মেয়ে যে নিজের পয়সায় নিজে এ করে গেছিল কেমব্রিজে, বলো বাবা ও আমাদের সিনিয়র স্টুডেন্ট, হার্ভার্ড থেকে পাশ করা, কেউ জানতামই না আমরা কি ভাট বকছে কি ভাট বকছে। যখন আমি টেলিগ্রাফের এই কাগজে ওর লেখাগুলো দেখছি তখন বলি, আরে তো পড়াশোনা জানা ছেলে, পড়াশোনা জানা ছেলে, এবং এখন তো বলছিল ওকে পড়াশোনা জানা ছেলে। সুতরাং মানে এই আর কি।
কোথাও কি আপনার মনে হচ্ছে এবার মোদী সরকার থেকে যেহেতু এনডিএ সরকার হয়েছে, অন্তত আসনের বিন্যাসে কিছুটা হলেও গণতন্ত্র ফিরেছে সংসদে?
হ্যাঁ, সে গণতন্ত্র কি আছে কে বলতে পারে? কজন বলে তুমি বলো? স্পিকার কই? এক চিদম্বরম ডিটেলসে বলে, অর্ধেক বুঝি না আমরা, কিন্তু ধরে নেয়। শশী থারুর একটু ওপর ওপর, আর কয়েকটা নাম ছাড়া কে আছে বলো? মানে সাবজেক্ট পড়াশোনা করে বলছি, এমনি বললাম হাত পা নেড়ে হিং টিং ছট বলে গেলাম, লোকে হাসলো, কিন্তু বেসিক যুক্তিওয়ালা লোক পার্লামেন্টে নেই এখন, পাওয়া যাচ্ছে না, কম বলছে।
বিধানসভার ক্ষেত্রে কি বলবেন?
বিধানসভায় কেউ নেই এখন, ও তো রোজই গিলোটিন হয় সব, মানে ওই বাজেট গিলোটিন হয়ে গেল, কেউ পড়াশোনা কেউ আমি যাই না, অন্তত কোনো আলোচনা দেখি না খবরের কাগজে, খারাপ অবস্থা।
আমি প্রথম অংশে একটু রাজনীতি নিয়ে যাব, তারপরের অংশে আমি অবশ্যই সাফল্য, সফলতা, রাজনীতির সমীকরণ এই মুহূর্তে ভারতবর্ষ এবং গোটা পৃথিবীতে এবং অবশ্যই পশ্চিমবাংলায় কোন জায়গায় রয়েছে তা নিয়ে প্রশ্ন করব। কোথাও কি মনে হচ্ছে যে পশ্চিম বাংলায় 2026-এ এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আছি যেখানে bjp র শক্তি আরো ক্ষয় হয়েছে? যদিও bjp দাবি করে, গলার জোরেই তারা দাবি করছেন যে তাদের ভোট বেড়েছেন এবং বিরাট অঙ্কের মানুষ তাদের ভোট দিয়েছেন। আবার অন্যদিকে এটা তো ঠিক, বামেরা সমাজ মাধ্যম এবং মিডিয়াতে অসাধারণ তাদের বক্তব্য তারা পরিবেশন করেন, কিন্তু ইভিএমে তার প্রতিফলন দেখা যায়নি। congress বরং বামেদের থেকে অপেক্ষাকৃতভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই বলুন বা bjp র বিরুদ্ধে লড়াইতে বলুন, এ রাজ্যে একটু ভালো জায়গায় আছে অপেক্ষাকৃতভাবে, অন্তত একটা আসন তো পেয়েছে। কোথাও দাঁড়িয়ে কি আপনার মনে হচ্ছে পশ্চিম বাংলায় একটা ব্যাপক পরিবর্তন 2026-এ দেখতে পাবো?
দেখো, আমি রাসেলের ভক্ত খুব, বার্ট্রান্ড রাসেল, তাই একটা বলেছিলেন, ইন ইলেকশন অর আদার, মানে যেখানে চয়েস হয়, people are led by passions not by reasons. প্যাশনে আগে তো ছিল আমার বাবা congress, আমিও congress কে দেবো। এখন সে প্যাশনটা চেঞ্জ করেছে। মমতাকে কে পেটাতে পারবে? bjp। bjp কে কে পেটাতে পারবে? Trinamool. Others have become irrelevant.
কোথাও কি তাহলে বাম এবং congress যতক্ষণ না এই পেটাপিটির মধ্যে আসতে পারছে, শুধুমাত্র যুক্তি দিয়ে বা স্বপ্ন দেখিয়ে আসতে পারবে না।
যেমন দ্যাগল, যখন চার্লস দ্যাগল ফ্রান্সের প্রেসিডেন্ট, খুব মজার লোক, যে বলেছিল রিজাইন করলো যে I left power before power left me, মানে বিরাট এই জাঁ পল সাত্রে ফাত্রে বিরাট ওর এগেনস্টে গেছিল। পদ ছাড়ার পর আবার দাঁড়ালো, জিতলো। তখন এই জাঁ পল সাত্রেরাই গিয়ে বললো হ্যাঁ দারুণ দারুণ দারুণ। তখন একটা মারাত্মক কথা বলেছিল, the more I come to know of men, the more I have loving dogs. কুকুর নিজের প্রকাশটা গোপন করতে পারে না, কিন্তু মানুষ করে।
কথা প্রসঙ্গে যেহেতু বিদ্বজনদের কথা উঠল, কোথাও কি মনে হচ্ছে সেটা কেন্দ্র সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে, এই যে মাসোহারা প্রাপ্ত বৃদ্ধজনেরা, যাদের প্রায় শাসক বকলেসের মধ্যে, বকলেসে যেমন ভাবে রাখা হয় ঠিক সেইভাবে তাদের চেনটা হাতে থাকে আর তাদের গলায় বকলেস থাকে, এটা কেন্দ্র রাজ্য দুপক্ষেই করতে পেরেছে, তুলনায় বাম congress এর নেই, সেই জন্য কোথাও একটা এই বৌদ্ধিক লড়াইতে পিছিয়ে পড়ছে।
আমি ইন্টেলেকচুয়াল কে আছে আমি জানি না, চোখে পড়ে না তো এখন আর কথাবার্তা চোখে পড়ে না, জানি না, বলতে পারবো না কে আছে, আমি তো দেখিনি। তুমি আমায় বলো, তত সকল বলবো না, রিয়াল ইন্টেলেকচুয়ালস কজন বলছে কথা? এক ওই নোবেল লরিয়েট কি নাম, না না না, অমর্ত্য সেন বলছে, অভিষেক বিনায়ক ব্যানার্জি, এরা একদম অঙ্ক কষে বলে দিচ্ছে, সেখানে কেন ভালো না লাগতে পারে।
অমর্ত্য সেন।
মানে অমর্ত্য সেন একটু কি এক কাটা বাড়ি আটকে রেখে দিয়েছে, সেটা নিয়ে আমার বন্ধু প্রেসিডেন্সিরই ছেলে, সে যেভাবে এগোলো এ খারাপ দেখায়। ইন্টেলেকচুয়ালের ব্যাপারটা হলো আমি আগে ধরেই নিয়ে এটাকে, মানে আমি তোমার বিরোধিতা করবো, তুমি কেন কালো জামা পরেছ, এটা হয়ে গেছে।